রুই মাছ বড় তো। এই যে বন্ধুরা প্রচুর মাছ, পোনা মাছ, এই যে ঠিক আছে। তো বন্ধুরা আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো প্রচুর মাছ এখন বিলে, পানি শুকিয়ে গেছে বিলের। এই বিলের ভিতরে অনেক টাকি মাছ, রুই মাছ, তারপর পুঁটি মাছ, বাটা মাছ আছে। লাভ হয়ে গেল এটা এখন। এই বড় ওই তেলাপিয়া, তেলাপিয়া ঢুকছে, রুই মাছ ঢুকছে। রুই মাছ বড় তো, বেশি জায়গা লাগে না, তা জিরবেন কেমন?
একের মধ্যে ভেঙে গেল।
সন্ধ্যাকালে দেখবো বাড়া মাছ নিয়েছিলাম আর তেল ই নিয়েছিলাম, পোনা দিলাম 20টা, কত বড়ি আছে
বিশাল মাছ লাভ হয় মাশাল্লাহ।
পোনা লাভ দেবে।
মিকরিয়া মিকরিয়া না কালীবাস।
কালী বাস আছে
রুই মাছ, এটা হচ্ছে কালীবাস।
রুই মাছ, হ্যাঁ কালীবাস তেলাপিয়া খারাপ।
এই হচ্ছে এক টঙ্গের মাছ, আর অপর টঙ্গে যাবো। এই যে আবার ঝাড়তে আছে টংটা। ওই দেখেন জালে মাছ কীভাবে শব্দ করতেছে, লাফাইতেছে, প্রচুর মাছ। মানে বিল শুকিয়ে গেলে এরকম মাছ হয় আর কি। এদিকে টাকি মাছে ভরা, টাহি মাছ বেশি। জাল ঝাড়ে ঝাড়ে আসতেছে, প্রচুর মাছ আছে, টাহি মাছ ভরা পুরো জালে।
মাছ তো কালার মাছ
<clears throat>
রাওড়া আছে পানির মধ্যে।
এই জালটা ভালো,
এটা ঘরে রয়ে যাও।
প্রচুর মাছ।
এই দেখেন কি মাছ,
কি মাছ লাল গড়িয়ে আছে
বেশি জায়গা লাগবে না, আমি টাই মাছ বড়া।
চাহি বাড়া
মাছ, পোনা
পোনা মাছ আছে।
পোনা মাছ
মাছ, বাড়ার সাইজ ভালো আছে।
দেখেন
সবাই নতুন এটার মধ্যে তারে এটার এই যে বোঝই মারবো না, পরে এক বছর গেলে
আস্তে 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 মাছ, রুই মাছগুলো লাভ দেয়। কালীবস দেন দেখেন,
পানি দেওয়া লাগে।
এই যে মাছ, না দেখেন,
দেখুন না দেখুন।
দেখেন দেখেন, রুই মাছ পেয়েছে, অনেক মাছ হয়েছে, পাতিল বেরিয়ে গেছে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।